আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel Rupa's cooking world. আজকে আমি আপনাদের সাথে আমলকির আচার শেয়ার করব। এই আমলকি আচারটা আপনারা সহজে তৈরি করতে পারবেন। আমলকি স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এই আচারটা বানিয়ে আপনারা 6 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে 5 কেজি আমলকি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো বাফিয়ে নেব। এটা আমি পানি দিয়ে সিদ্ধ করব না, সিদ্ধ করলে গুণাগুণ নষ্ট হয়ে যাবে। এখন আমলকি থেকে বিচিগুলো ছাড়িয়ে নেব। এখানে আমি 1 টেবিল চামচ করে সবগুলো মশলা নিয়েছি। মুড়ি, জিরা, কালো সরষে, সাদা সরষে, মেথিও 1 টেবিল চামচ, আর নিয়েছি ধনিয়া 1 টেবিল চামচ। সবগুলো উপকরণ আমি ভেজে নিব। চুলা মিডিয়াম টু লো হিটে ভেজে ঠান্ডা করে ব্লেন্ডার করে নেব। নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে 6-7টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে মরিচটা ভেজে উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন সিদ্ধ করা আমলকিগুলো দিয়ে দিচ্ছি। আমলকি দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে এটা ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। 2 চা চামচ বিট লবণ দিয়ে আবারও মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা গুঁড়া মশলা, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ গুড়। গুড়টা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুড়টা দিলে আমলকি আচারের ফ্লেভার ভালো থাকে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন চিনিটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলাটা সারাক্ষণ লো হিটে থাকবে। আচারটা সংরক্ষণ করার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আচারটা নেড়ে চেড়ে পানি শুকিয়ে ভালো একটা কালার আসলে নামিয়ে নেব। এখন আমি আপনাদেরকে আমলকি আচারটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখে বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এই আচারটা আপনারা 6 মাস সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।